নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, চিচিঙ্গা দিয়ে আর নারকেল চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। চিচিঙ্গা আমি এখন কেটে নিচ্ছি। আমি এইভাবে এই দেখুন কুড়িয়ে নিয়েছি কত সুন্দর করে। এখন আমি কেটে নিচ্ছি। চিচিঙ্গা কাটা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ বেছে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেঙে আর জিরে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভেজে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, নুন দেবো স্বাদ মতন, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নারকেল আমি বেটে নিয়েছি, ভেজে নিচ্ছি একসাথে। হালকা ভেজে নিয়েছি, এখন আমি চিচিঙ্গে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বাদে ঢাকা খুলে দিচ্ছি। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেবো মাঝে, রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন ভেজে নিয়েছি, এখন আমি মিশিয়ে দিচ্ছি। ভাজা রেডি, নামিয়ে দিচ্ছি। নারকেল চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা রেডি। আর দেখুন কীরকম হয়েছে দেখতে, খেতে খুব সুন্দর লাগে, এরকম খেয়ে দেখবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।